Shrabani Purnima তিথিতে পালিত হয় রাখি বন্ধন। শ্রাবণী পূর্ণিমাকে তাই রাখি পূর্ণিমাও বলা হয়। এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের মঙ্গল কামনা করেন। ভাই বোনকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। সেই সঙ্গে চলে উপহার বিনিময় এবং মিষ্টিমুখ। রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি এবার দুদিন থাকতে চলেছে। আগামীকাল অর্থাৎ শনিবার দিনটি অত্যন্ত শুভ, কেননা এই দিন থাকছে তিনটি শুভ যোগ: সৌভাগ্যযোগ, শোভন যোগ এবং সর্বার্থ সিদ্ধ যোগ। এর ওপর আবার শনিবার পড়েছে রাখি পূর্ণিমা। জেনে নেব আগামীকাল শনিবার রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে, পূর্ণিমা তিথি কখন শুরু কখন শেষ, ভদ্রাকালের সময়সূচি জেনে নেব, রাখি বাঁধার উপকরণ এবং সম্পূর্ণ নিয়ম জানব, মা লক্ষ্মী কৃপা পেতে কোন জিনিস উপহারে দেবেন এবং এর সাথে আরও জানব ভুল করেও ভদ্রাকালে রাখি বাঁধবেন না, তাহলে কিন্তু ঘটবে ঘোর অমঙ্গল। তাই ভদ্রাকালের সময়সূচিটা অবশ্যই দেখে নেবেন। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই বছর রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি থাকবে দুদিন। কোন দিন রাখি পরানো সব থেকে শুভ, 8ই নাকি 9ই আগস্ট জানবো। ভদ্রাকালে রাখি বাঁধা সব থেকে অমঙ্গল জেনে নেব। ভদ্রার ছায়া কখন থেকে কখন অবধি থাকতে চলেছে। আরও জানবো ভাইয়ের হাতে রাখি বাঁধার শুভ সময় কখন থাকতে চলেছে। প্রতি বছর শ্রাবণী পূর্ণিমায় রক্ষাবন্ধন বা রাখি বন্ধন উৎসব পালিত হয়। যদিও তারিখটি নিয়ে এই বছর মানুষের মধ্যে দ্বিধা রয়েছে। কেউ বলছেন রাখি পূর্ণিমা বা রক্ষাবন্ধন পালিত হবে 8ই আগস্ট, কেউ আবার বলছেন 9ই আগস্ট। আসলে পূর্ণিমা তিথি দুদিনই থাকবে, তবে উদয় তিথি অনুসারে 9ই আগস্ট রাখি বা রক্ষাবন্ধন উৎসব পালন করা যেতে পারে। 9ই আগস্ট যে কোনো শুভ সময় ভাইয়ের হাতে রাখি বাঁধা যেতে পারে। রাখি বাঁধার শুভ সময় জেনে নেব, পূর্ণিমা তিথি কখন শুরু কখন শেষ, ভদ্রাকালের সময়সূচি, রাখি বাঁধার উপকরণ নিয়ম, মা লক্ষ্মীর কৃপা পেতে কোন জিনিস উপহারে দেবেন এবং ভুল করেও ভদ্রাকালে রাখি বাঁধবেন না, তাহলে ঘোর অমঙ্গল ঘটবে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসের পূর্ণিমা বা রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 8ই আগস্ট 2025 বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার দিবা 1টা বেজে 57 মিনিট থেকে। রাখি পূর্ণিমা অর্থাৎ শ্রাবণী পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি 9ই আগস্ট 2025 বাংলার 23শে শ্রাবণ 1432 শনিবার দিবা 1টা বেজে 41 মিনিটে। শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালিত হবে 8ই আগস্ট 2025 বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার। এই বছর শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে। ইংরেজি 8ই আগস্ট 2025 বাংলার 22শে শ্রাবণ 1432 শুক্রবার প্রদোষের সন্ধ্যা 6টা বেজে 13 মিনিট গতে রাত্রি 7টা বেজে 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার ব্রত, রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের ইন্দ্রাদি দেববিহিত ঝুলনযাত্রা সমাপন। রাখি পূর্ণিমা বা শ্রাবণী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের এবং দানের শুভ সময় থাকতে চলেছে। ইংরেজি 9ই আগস্ট 2025 বাংলার 23শে শ্রাবণ 1432 ভোরবেলা অর্থাৎ সূর্যোদয় থেকে শুরু হবে এবং শুভ সময় সমাপ্ত হবে দুপুর 1টা বেজে 23 মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের শুভ সময় সমাপ্ত হবে। এবার জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার শুভ সময় কি থাকতে চলেছে। এই বছর রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার সবথেকে শুভ সময় থাকতে চলেছে 9ই আগস্ট 2025 বাংলা 23শে শ্রাবণ 1432 শনিবার ভোর 5টা বেজে 23 মিনিট থেকে দুপুর 1টা বেজে 23 মিনিট পর্যন্ত রাখি বাঁধার শুভ সময় থাকতে চলেছে। এই বছর রাখি বন্ধনের দিন 9ই আগস্ট ভদ্রাকাল দুপুর 2টো বেজে 12 মিনিট থেকে রাত্রি 1টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকবে। যেহেতু রাখি বন্ধন সাধারণত দিনের বেলায় পালিত হয়, তাই এই বছর ভদ্রাকাল এড়িয়ে চলাই ভালো। সেই জন্য 8ই আগস্ট দুপুর 2টো বেজে 12 মিনিটের আগে এবং 9ই আগস্ট দুপুর 1টা বেজে 52 মিনিটের পরে রাখি বাঁধার শুভ সময়। আমি ভদ্রাকালের সময়সূচি দিয়ে দিলাম, ভুল করেও এই ভদ্রাকালে রাখি বাঁধবেন না, তাহলে ঘোরতর অমঙ্গল ঘটবে। এবার জেনে নেব রাখি বাঁধার উপকরণ এবং নিয়ম। মা লক্ষ্মীর কৃপা পেতে কোন জিনিস এই দিন ভাই বা দাদাকে উপহারে দেবেন। প্রথমে উপকরণ অর্থাৎ রাখি বন্ধনের থালি প্রস্তুত করে নিতে হবে। রাখি, প্রদীপ, অক্ষত অর্থাৎ চাল ও হলুদ দিয়ে তৈরি কুমকুম, মিষ্টি এবং পুজোর থালা প্রস্তুত রাখতে হবে। এরপর ভাইকে উত্তর বা পূর্ব দিকে মুখ করে আসনে বসতে হবে। ভাইয়ের কপালে কুমকুম এবং চন্দন দিয়ে তিলক লাগান। এরপর ভাইয়ের ডান হাতের কবজিতে রাখি বাঁধুন। রাখি বাঁধার সময় বোন বা দিদিরা তার ভাই বা দাদার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। রাখি বাঁধার সময় তিনটি গিঁট দিন। এই তিনটি গিঁট আসলে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক হিসেবে ধরা হয় এবং এটি ভাইয়ের দীর্ঘায়ু, সমৃদ্ধি ও সুরক্ষার জন্য উৎসর্গিত। এরপর ভাই বোন পরস্পর পরস্পরকে মিষ্টিমুখ করান। রাখিতে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য কিছু বিশেষ জিনিস উপহার হিসেবে দেওয়া যেতে পারে।
যেমন রূপার মুদ্রা। রূপার মুদ্রা মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। এটি আলমারিতে বা যেখানে টাকা রাখা হয় সেখানে রাখলে আর্থিক সমৃদ্ধি বাড়ে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও শ্রীযন্ত্র, যা মা লক্ষ্মীর একটি শক্তিশালী প্রতীক, এটি বাড়িতে রাখলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ হয়। এছাড়াও মা লক্ষ্মীর ছবি বা মূর্তি ঠাকুর ঘরে রাখলে তা গৃহে ইতিবাচক শক্তি আসে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।